তুই তুই যা কইস না,
আর ওই চেহারাটা দেখলাম মিজাজটা গরম হয়ে গেল। এই কারণে আনিসের কথা কই না, আনিসের কথা বলে দেই না।
কোন চেহারা? ওই যে হ্যাঁ হ্যাঁ, হুম, দেহ কেমন আছে।
আসলে এটা করে
এইবার এতক্ষণে কত কষ্ট ছিল রে। হ্যাঁ, আবার ভিডিও কথা কইতে কইতে ওর দেশি একজন দেখলাম।
ওই যে লুল্লু লুল্লুর মতো সাদা কাম সাদা পুলিশ
ও শালার, আমাকে তো বলে টলি নিবে দিবি না। আসসালামু আলাইকুম, দেখেন আমরা বাজার করে যাচ্ছি। হ্যাঁ, আমাকে টলি নিয়ে যাবে দিবেন না?
জানি
না না, টলি নিবেন না, থাকবা। না না, নিবে দিবেন না টলি।
নিবে দেয় না।
কিরা নিবে না?
ও এক বেটা এসে ধরবে না।
কিরা কইলো?
হ্যাঁ
হ্যাঁ, আটকা ফেলা জানিস না। আচ্ছা থো দেখি নিবে, যদি আটকা ফেলা আটকা ফেলাবে না।
মানে কয়েন আটকাইছে আপনাকে?
এই 2 দিন আটকা ফেললো।
হ্যাঁ
কি কইছে?
তুই নিয়ে গেলে সমস্যা, আমরা নিয়ে যাই সর, বুঝোস না?
না
গাড়ি যাবি না, গাড়ি
মানে দুদিন আটকাইছে, মানে কি কইছিল আপনি?
কয়া গাড়ি নিয়ে যাওয়া যাবি না, আমাদের গাড়ি অনেক আড়াই গেছে,
হ্যাঁ তেন এনো তেন
ভাবছে আমরা সৌদি।
বাঙালি কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে নিয়ে যাই, যা তুই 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 এটা থো, তুই আগে আগে যা, ঠিক আমরা আসতেছি,
আমি নিয়ে আসি।
একটু পার হয়ে পরে নেবো না। চল চল চল,
ওই তো ভালো তাই
ওই নিয়ে যাচ্ছে ফাঁকা মার দিয়ে।
সেটাই তো কথা, আমরা এখন নিয়ে যাবো না, এটা বাচ্চার টুলি মনে হয়।
আরে না, মহিলারা বাজার করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা যাই গিয়ে এখন, তা তুই আগে আগে যা, আবার কবি না তুই নিয়ে যাচ্ছিস।
নিয়ে হুম
ও আলমগীর তোরে কইলো মনে হয় যে এইটা তোর বউ আইছে না?
হুম কোন এদিক এদিক না এদিক গাড়ি আসতেছে,
আরে হাঁটে, হ্যাঁ এদিকে আলমগীর তোরে কইছে না? হ্যাঁ মাশাল্লাহ ভালোই।
গাড়ি হোক
কে
মেলা গেছে নাকি?
অনেক কিছুই। আচ্ছা আতা করে নেই যা,
নিয়ে যেতেছে তখন নিয়ে যেয়ে চলতে
এই ট্রলি ট্রলি উঠেও না, আমার কত ঝামেলা।
আচ্ছা তো আতা করে নেই থাক।
মেলা বারোলিয়া ও হালকাই তো সব কিছু।
তোর কল আইছে কে? কল আইছে কে?
ও ওই যে রাস্তা থুই দেবেন, চলেন তো এখানে
হ এই যে একটু খ,
আমি নিয়ে যাই। ছাড়ো মা ছাড়ো।
তোর আটা আমার ভাল লাগে না।
ওই ওই হয়তো আপনি
আমরা বাজার করতে আসছি।
তারপরে আবার আসলে মাথা কাছে কাছে কাছে
আনিস না কব না লাইভ আছে, পাঠাবো না, আমার কত টাকা জমাই বুঝিস, আনি আমার আমি জমাই দিব না।
কবে কি হলো, কবে বেরোবে
না আমি ওই টাকা থেকে ধরবই না, এত সহজ না, আমার এত বোকা পাইস না।
দাঁতের ডাক্তার দেখানোই লাগবে হচ্ছে।
সন্ধ্যার পর আসতে যেতে
আচ্ছা, আমার গাড়ি তুই যেদিনকে যেদিনকে আমার অভিশাপ দিছিস সেদিনকে আমার একটা মেলা ক্ষতি হয়েছে।
কে কি হয়েছে?
ম্যাক্সিমাম আমি দেখছি, মেলার সময় খেয়াল করে দেখছি, আমার যে কবার অভিশাপ দেয় সেই কবারই আমার।
এখন তার অভিশাপ দিইনি।
কালকে অভিশাপ দিছিস, আজকে আমার হয়েছে।
কি হয়েছে? পাতলা পায়খানা হয়েছে?
না, ওখানে মরার খাওয়া খাওয়া তোর গালে কুড়ি পড়বি, এই যে আমার গালের ভিতরে ফুট উঠছে।
তাহলে আল্লাহ রে আল্লাহ, কুড়ি পর তাহলে মাহি তুই খারাপ ভালো দোয়া দিস মাঝে মাঝে, আল্লাহ ও জন্য মক্কার ইমাম হয় দেহি এই দোয়া লাগে নাকি? হ্যাঁ কত মাহি এটা দোয়া দে তোমা।
আমার দোয়া যদি কবুল হয় তো এমন এমন মানুষের দোয়া দেবো, এমন দোয়া দেবো জানি আল্লাহ ওকে লুলে বানাতো।
এটা নিজে তার নিজেই লাগে,
আমি তো আবার কও যে আমার দোয়া কামাই লাগবে।
টুলি বুড়ি, টুলি বুড়ি আইতে যাচ্ছে। হাই দে তো মা, একটু পিছন করে হাই দে। হাই
সবই চলে যায়। আর না
100 টাকার বাজার করলাম টোটালে।
আনলেন 36টা
মেজাজ টাকা আর করো মাই মাহি।
36টা দিয়ে কাটে এলো। ও হাঁটে দিছে।
36 টাকা কাটে নিছে?
হ্যাঁ,
না না কাটে নাই কো, কাটে টাকা নাই এর জন্য।
ও দেই কাটে কাটলে এখন আমি বুঝে গেছি কাটে টাকা কাটলে কেমনে কি করে।
কেমনে করে?
না, ইনফেশন ক্যাশ ব্যালেন্স নাই আপনার, ইনকারেক্ট ব্যালেন্স টাকা নেই।
হ্যাঁ না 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 নাই কো, ইনকারেক্ট ইনকারেক্ট ব্যালেন্স মানে টাকা নাই এনে।
কত করে নিছে তোমার কাছে টাকা ছিল না,
ওই যে ওই ছাড়ার কাছে ওই ছাড়া টাকা
কয় টাকা নিছাও?
10 টাকা কয়টা
ও মানে বৃহস্পতিবার সামনে বৃহস্পতিবার মনে আসবে রিপনে।
কিরা। ও ও ওই যে আঙ্কেলের নাম্বার দিয়েছিলাম, ওই গ্যাসের বোতল এনে দাও, গ্যাসের বোতল এনে মামার
হ্যাঁ মামার দিয়ে আনছে, টাকা দেয় নাই
দিছি কত ভাড়া ভাড়া দিছে।
তো ভাড়া দিবি না। কোন সময় আনছে গ্যাসের বোতল?
এই তো মামা বাসায় ছিল 9টার দিক।
হ্যাঁ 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 তখন এনে দিয়ে গেছে মনে হয়।
না ওই বাসায় তালা।
তোর বউ আছে এনে?
হ্যাঁ ও মামা মানে কইছে
বউ আছে এনে? ওই যে চাচা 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 করে যে বাস্তি বাস্তি করে, বাস্তির স্বামী ভালো হয়েছে।
আর হ্যাঁ মামা মনে কইছে আমার শুক্রবার প্রতি শুক্রবার নিয়ে বুঝাই, তাই বাজার করে গেলে কি তোমার বউ পাঠাবে?
হ্যাঁ হ্যাঁ ভালো কইছে।
তাই করছে শুক্রবার পাঠাবো না, তাজা মুরগি নিয়ে আসে না।
হ্যাঁ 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 ভালো তো।
সেটা করছে বাড়তি বলতে কি কোনো আর মানুষকে নিয়ে পাঠাবো না, আপনার বউ আপনার খারাপ পাঠাবো, মানে পুরুষ মানুষ আর কেউ পাঠাবো না।
পুরুষের ভিতরে ডিউটি করে তাতে কিছু না, ফুটেনি করার জায়গা নাই না।
ও কোনো সুন্দর
চুপ কর। আজকের ওটা আজকের নগর গোষ্ঠী শুদ্ধ সবাই বিদেশ থাকে, ওই সেরিগের আত্মীয় স্বজন সবাই বিদেশ থাকে।
ও
আল্লাহু আকবার, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুড় খাইতে কত কিছু জোড়া ফেলাইছে। খুরি বিবি।
মামা খালু মামা সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিদেশি।
আমাদের গোষ্ঠীর ভিতরে এক আমি বিদেশ আইছি আগে, তা জানিস? আর কেউ বিদেশে নেই, আমি বিদেশ আইসে এই অবস্থা।
হ্যাঁ টলি ওরও বাজায় নাকি
দেহা যখন নিয়ে যায় জানি
এন্দে নাম, হ্যাঁ এন্দে নাম।
লোক ফার্মে কালকে হারাই লোক হয়েছে।
দেহা
অফার দিছে মনে হয় ফার্ম কালকে। কালকে কি বার দিছে ফার্ম?
কালকে সোমবার, সোমবারে কাই না কয়দিন মেলা দিন অফার কিছু আনলি আইনে ও লাস্ট দোকান টলি দিয়ে তারপর নিয়ে চলে যাবে।
বললো বুধবারে অফার দেয়। হ্যাঁ হ্যাঁ,
হয়তো খালি উঠেও নামাও রে, কত মানুষ হ টলি 100 টলি আর
হারাবে ভালো না,
লোক হয় না, এখন লোক হয় না,
করে লোক হয় না।
ফার্মে লোক হয়। ফার্ম আবার রাখবে করতে অফার দিক কয়দিন পর পর দেন না আবার ফার্ম
ফার্মটা অনেক কাছে হয় এই এলাকার ভিতরে। লুলু একটু সাইড হইলেও তারপরে লুলু দাবাইতে পারবে না, আজনবী সব লুলুতে আসে। ফার্ম হলো সৌদির, বুঝিস?
পান্ডা হতে পারে।
পান্ডায় যত কিছু আছে, যত সেকশন আছে, আমরা বাসায় যাই খাওয়া দাওয়া করে ইসে যাবো, সীমাইতে যাবো, বুঝছিস? সীমাইতে যাবো, ওই একটা মরিয়ম ফুল আনতে, আটতে আটতে যাবো, আটতে আটতে চলে আসবো। ওকে?
হাঁটাই ভালো, হাঁটা শরীরের পক্ষে ভালো।
হুম।
মামাকে নামা দিয়ে গেছে আমার
না, আমরা আটতে আটতে আইছি।
না চলো তোমারগুলো তুমি নাও, টেনে নিয়ে যায় দিক গেলে টেনে নিয়ে যায়, আমার সত্যি টেনে নিয়ে যায়। খাই তো আর কম না, খাই তো আর কম না।
তো এখন তো দেয় না মানে
স্যার আবার পায়েও গেছে মনে হয়, কেউ তথ্য দিছে, বুঝিস?
তো না ও লোক বুঝলি এলো না এখানে কি যাবে পায়া খায় টাকা নিয়ে ফেলা দিবে মানি ব্যাগ।
আচ্ছা
হ্যাঁ।
একদিন মানি ব্যাগ পায়া খায় তাহলে পায়া খায় রে টাকা যদি খায় তাহলে টাকা নিয়ে মানি ব্যাগ ফেলা দিবে।
হুম।
কেক খাবি
রাস্তার ভিতরে খাওয়া শুরু করবো, রাস্তার মধ্যে দিবেন দেন পানি নিয়ে যায় না চলি।
না না, দরকার নেই, এত নিয়ে যাই আমরা।
গাড়ি কিন্তু এই এরিয়াটা পুরোটাই লুল্লুর, তাই না?
না হ্যাঁ, এনে তুলে এটাই ভালো হইলো, সবাই একটা একটা করে নেই।
আমি বাড়িতে নেই।
মাহি এটা নে, মাহি এটা নে, এটা নে মাহি।
আরে তোমার বাড়িতে নেওয়ার দরকার নেই।
আরে নে নে, আমার বাড়িতে নিতে কি হয়েছে?
আরে তোমার বাড়িতে নেওয়ার দরকার নেই।
আরে বাবারে, কাজ করি বাড়ি বাড়ি। এটা এটাই আমার দে,
এই তুষারটা, এই তুষারটা কো?
ওই জায়গাটা ওর কাছে দে, আনিস আমার কাছে দে, এটা দে, একটা বাড়িতে দে আনিস আমার কাছে।
না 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 না,
চল আয় মাহি, তুই পরে যা, ওই গাড়ি নেই, চল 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 চল, গাড়ি নেই। দেখ আগে আনিস দেখ, চল চল সোজা চলে যা মাহি।
ওই যে
হুম
গাড়ি আমি বললাম আমি ভালো আছে, ওখানে দেখে বলবো আর আমরা যাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে দাঁড়া। হ্যাঁ দেখ তো, আয় আয় মাহি, আয় মাহি, আয়, গাড়ি নেই, কোনো গাড়ি নেই, আয়।
গাড়ি
হুম এটা হলো ইসের গাড়ি তোর। হ্যাঁ ওই যে সিকিউরিটি, সিকিউরিটি গো। আরে রাস্তায়
এদিকে
আবার এই সিপা সুপির ভিতর দিয়ে যাবো আমি, ওখান থেকে গেলেই ভালো লাগবে।
আমার
তোরে কইছে ঘুরা। ওই দেখ দুই বুড়ে বুড়ি দুই পাশে বইছে, বাচ্চা নামাই দিয়ে পাকিস্তানি 100 বছর। এ মাহির মনে কষ্ট হচ্ছে, মাহি আমার কাছে দেটা, মাহির এগুলো প্রচুর।
আর কোনটা
এ মাহি আমার কাছে দে, আমার কাছে দে করছি, চেতাস নে, এদিক দে, এই এত অনেকগুলো দে, এদিকে দে,
না, বান্না, আরে বান্না চলো, আরে চলো চলো।
আমি যে করছি দে। এটা জামাই বউ কিন্তু জানিস, দুইজন দুই জায়গায় বসে রয়েছে।
ও কথা বললো, এটা কিন্তু চাপও মেয়ে যেমন খাওয়া শুরু পাকিস্তানি
কিরা কোন দেশি চাপড় মারছিলি কে?
খালি বাদ বলছি
চাকরি করে তোদের সাথে? হ্যাঁ
অন্য হয়েছে।
হ্যাঁ, থাপড় মারছিলি কে?
হ্যাঁ
কোন দিক যাবো?
খালি শয়তানি এগুলো খারাপ খারাপ কথা
তোর সাথে পরিচয় হলো কিভাবে?
কাজ করে লুলু তুলু।
ওই সেরালুর তো কাজ করে,
হ্যাঁ
গাড়ি
এটা আমি কিন্তু মন
ও
শিখতেছে। হ্যাঁ
আমার বেশি খবর দেবো।
এটাই আমরা যাবো।
না পাঁচশো
তোর গাড়ি কিনে দিও, এই রাস্তা রাস্তাতে শিখাবো তোরে, বুঝিস?
না সেরি ই আছে
পাকা
পাবো না দিত হ্যাঁ কি রে
কিডা কতদিন আগে?
তো মাঝখান যায় এ কথা কয় না।
হুম, থাই কনে
এই আমি
লুলুতে ঢুকাইছে, লুলুতে রিপন, লুলু রিপন ঢুকাইছে না?
না না এটা আমাকে কোম্পানি না, আমার এলো অন্য একটা কোম্পানি, ওনাকে খালি শাক সবজি মালিক বেতন আছে 3000 টাকা, 2500 রুম খাওয়া দাওয়া দেয় 800।
আকামা
আকামা কোম্পানি
ওগুলাতে ঢুকা ভালো।
এসব লোক একজন করে লোক নেয়, এক এক সৌদি মানে ওদের লোক আছে প্রায় মেলা লোকই আছে, এক মার্কেটে একজন করে দেয়।
ও দেহি স্টারটা চালু হলো, তোর মামা করলো স্টারটা চালু হইলে আনেছে দিয়ে দেবো পারবেন ভাবে কাফালা করে। এই যে একটা স্টার মার্কেট আছে না আলবাইকের আনে পিছনে, ওই মার্কেটটা চালু হবে খুব তাড়াতাড়ি।
হুম।
তোর মামার একজনের সাথে ইয়ে আছে, বন্ধুত্ব আছে, সে কইছে, কইছে যে আচ্ছা। এই দেখ মাহি ফার্ম,
আর আমি নামাজ পড়ি।
হাই রে ফার্ম রে। এই ফার্মে এক সময় শোন, এই ফার্মে এক সময় গাড়ি ঘোড়া বীর বীর, হাই রে ফার্মে তো মানুষ চুরি করে, চুরি করতে করতে ফার্মে 12টা বাজেছে।
আর আমি না ফার্মে সামনে মসজিদ,
বা ফার্মের আগে গেট খোলা থাকতো তিনটে, এই পাশ ও পাশ ও পাশ, চারটে গেট খোলা থাকতো আগে। এন্দে বারান যায়, এন্দে বারান যায়, এন্দে বারান যায়, এখন খালি একটা গেট খোলা রাখছে।
তাও সামনে এখানে কোনো মাল পাবেন না,
হ্যাঁ, আগে চারটে গেট খোলা থাকতো। আমি এসে দেখছি হ্যাঁ দোতলা, উপরে মহিলাদের সব কিছু আছে, আর নিচতলায় হলো ই ফার্ম বন্ধ হবে না, কারণ ফার্ম হলো ওই যে তোর রাজা গেরে, মানে সৌদির ই গেরে, কিংডম গেরে।
দোতলা সিস্টেম নাই ফার্মে। বাচ্চা
বাচ্চার ডাউন খাচ্ছে, আবার উঠে যাবে, ডাউন খেলে বন্ধ করবেন না।
টুকটাক কত মানুষজন কালকে আরো
দে মাহি আমার কাছে দে,
না সমস্যা নাই, শোনো।
ওই যাইতাছে গাড়ি দেখিস। হ্যাঁ আজকে মাহির জন্য বেশি আনছি, কি কারণে মাহি ওই বিচিগুলো একটু দুধের ভিতর ভিজায় খাবি, ঘুমের তো টাকা দেবে, কিন্তু খাওয়া দাওয়া একদম কম খাবি।
একদম ভাত কম খাবি না।
আমি ভাত খাই মা,
আজকে সারাদিন তো ভাতই খেলে না রে ও।
আমি প্রত্যেক দিনে ভাত খাই না, আমি আবি যাবি খাই পেট ভরে তুই। আর সবাই কয় আমার যে শরীর এরকম থাকে, আমি করবোটা কি?
ব্যায়াম করবি,
ব্যায়াম করে দেখছি না, কোনো ফায়দা নেই।
সব ফায়দা আছে।
একদিন আসলে একদিন কই রে
একদিন ব্যায়াম করে ও কাহিনী করে, শয়তান
তুমি আমরা লাইভে না আমার প্রচার করতেছো তাই না?
না।
দুইজন
এই লাইভে কেউ আসে না, পরিচিত কেউ আসে না আমার। আজকে দেখি ইডা আইছিল, সাজাই আইসে আমার লাইভে ফেসবুকে
হবে না,
সাজাই। ওরা এখন 24 ঘন্টা নেট খোলা থাকে সাজাই।
ভাই খায় না,
হুম
ভাই বিদেশ থাকে।
হুম হুম। ওরা কেমন যাবে আইতে? ও হ হ হ, ওরা তো বাসা নেই। এটাই বলো, আইতে আসে আইতে যা, কোনো গাড়ি ভাড়া দেওয়া লাগে না, বুঝিস? ওরা কি ইসের লোক, ফ্রি বিশের লোক, 1500 টাকা বেতনের লোক। এই হাঁটাটুক আজকে সারাদিন আমার কাজ নেই, কালকে আবার সারাদিন আমার কাম। ওই ওই বেটা সৌদি, হ্যাঁ রিপন ফোন দিয়েছিল কাগজ দেওয়ার কথা। বেটা সৌদি কি করছে জানিস? এই দেখ মাহি, জবা ফুল, জবা ফুল অনেক উপকার, আর কদিন পর যাক। জবা ফুল ডালিমের পাতার রস খাওয়া অনেক ভালো।
কি করছে?
ও সৌদি ফোন করে কয় আজকে তো কাজে এলি না, কালকে আসিস, ওই আমার জন্য আর একটা মেয়া দেখ, এই মেয়া আমার পছন্দ না। ও হলো ওই কথা, কাজ তো করবো, ওই কথা করার জন্য ফোন দিছে, বুঝিস? আমি কই আচ্ছা দেখবো না আরো। তুই অনেক ভালো। আমি কই হ্যাঁ। এত সুন্দর লোকটার বিয়ে হচ্ছে না,
নাকি আগে বিয়ে হয়েছিল বলে
3 বাচ্চা আছে, চলে গেছে।
মহিলা আবার কিরকম টাকা পয়সা ছাড়া তো অভাব না,
বিশাল বাড়ি, বিশাল
বাড়ি ঘর টাকা পয়সা তো অভাব নেই।
টাকা পয়সা যার বেশি তার বাড়িও সুন্দর।
কার কাছ থেকে টাকা হলো বলতো আপনি?
কিডা
আমি
আমি চাউলত নিয়ে চলে কে?
আমার কাছে ওইটা
মূল্য তো টাকা বাকি করছে।
লুলু তোমার ভাই তো বাজায় মুন তো লাগালা।
টিকিট নিয়েছেন কয় টাকা দিয়ে?
হ্যাঁ
টিকিট নিয়েছেন কত দিয়ে?
খালা মুন তো না লুলু তুই কোনো সময় ভাই তো বাজায়।
টাকা
ওর খালা তো ভাই আছে লুলুতে।
হ্যাঁ
আগে যে এই পাশের গেট দিয়ে গাড়ি ভরা থাকতো রে আমি।
ফার্ম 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 না ফার্ম।
ফারাম ফারাম আর আছে, ফার আম।
ফারাম।
ফারাম।
ফারাম করছেন।
ফারাম।
ফারাম ফারাম।
ফারামি তো FRAM, farm.
ফাহাম ফাহাম।
এই ফাহাম ফাহামনে লেখা, তা আর আসলো কিন্তু তোর মাথার তেল আইলো গাধা কনকে। ফারাম
আজকে তো আমার খাওয়ানি বেশি মা, আজকে তো আমার খাওয়ানি বেশি।
FRAM। হ্যাঁ, তুই শশা খাবি প্রচুর পরিমাণ, ওই লেটুস পাতাগুলা খাবি, রাত্রে কাটে তুবি, কালকে সারাদিন বেড়ে খাবি এই পাতাগুলা।
দাম কত? 80 টাকা কেজি।
তাহলে 10 টাকার বাংলাদেশে প্রায় 300 টাকার পাতাগুলা যত বেশি খাবি তত তোর শরীরের জন্য ভালো। কাটে কেটে ফ্রিজে রেখে দিবি, তোর মামা দিন না তোর মামা এটা দেখলে পচপচায় খায়া ফেলে বোকা। আল্লাহ আবার শুনবেন নাকি? না না আসবেন না।
আমি ডাক্তার দেখাবো যে আপনি এই সাইডটা
গাছটায় পাতা নাই, ফুল ভরা।
গাছের পাতা নাই দেখালে না।
মাহি ও যখন একটা ফুল গাছ আছে এই যে মাথায়, সেই গিরান মাহি ফুল।
হাই রে কদবেল ধরে আনি
এখানে দেখি, এই যে একটা একটু দেখি
ও
আর কদিন পরে কদবেল খায় সার পাবি না। হাই রে কদবেল, পাকা পাকা কদবেল, আমি আর বিউটি খায় আসতাম খাওয়ার জন্য। হ্যাঁ পেটে নিয়ে যেতাম, ওই আমানুল্লাহর বউ আসে আনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানিদের আগেই মনে হয় যাবি।
আচ্ছা, বিউটি কি এনে থাকতো?
বিউটি তো আমার সাথে থাকতো, সারা বাড়ি ঘুরতাম বিউটি আর আমি।
ফুলাপান হইছে এই এনেছে এনেছে
হ্যাঁ এক মেয়ে হয়েছে, হ পেটে নিয়ে গেছে মেয়ে। হ্যাঁ
রাস্তা মানে গাড়ি ঘোড়া আছে না?
ভুল করলাম, ওই ব্রিফ কেসের ভিতর তোর নানির ভালো মেক্সি ছিল, দিলাম না, আমার মনেই নেই ব্রিফ কেস বাই করার।
কোন রাস্তাতে গাড়ি চলে না?
না, এই রাস্তা গাড়ি চলা নিষেধ,
পাগল, এই রাস্তাতে মানুষ হাঁটে, আবার ব্যায়াম করার রাস্তা দিয়ে
এনে গাড়ি চালে জরিমানা জরিমানা, সাইকেল চালে।
সাইকেল চালানো যাবে, গাড়ি চালালে জরিমানা।
এই দেখ মাহি মেহেন্দি গাছ দেখ, এগুলো সব মেহেন্দি গাছ।
এই রাস্তার যে মেইন দিকে।
হ্যাঁ, এটা রং হয় না,
কি কয় রং হয় না, গাধা গন কর। এটা যে রং হয় আমি তাকে বুঝতাম না, ঘুরে বলে এগুলা বাইটে বাইটে ব্যালেন্ডার করে করে নিতাম। মহিলা টয়লেট ভেঙে চুরে কি করছে
লোক হয় না মনে হয়।
না, এটার ভিতরে আবার ভালো লোক হয়, সবজি ভালো ভালো সবজি পাওয়া যায়। আজকে শশার দাম অনেক কম দেখি পান ইসে লুলুতে, লুলুতে যে 3 টাকা, তাহলে অন্য জায়গায় 2 টাকা করে দেখ গে।
তাই না, ভালোই বুঝলাম
পান্ডাতে সবচেয়ে দাম কম, পান্ডাতে।
না, লোক হয় দিই ভালো।
হুম হুম ভালো লোক হয় সারাদিনই। তোর মাসুদ মামার ওই যে জাবরিয়ার লোকটা হেনতে কাঁচা বাজার করে, 200-300 টাকার কাঁচা বাজার নিয়ে যায়।
মামার দেখছি আনতে অর্ডার নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আমরা এর আগে আমি আর আপনার কি হেনতে যে কাঁচা বাজার করছিলাম,
হ্যাঁ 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 ভুলে গেছি। এই যে আমি তো এটা চিনতে নাহলে কয় বছর সময় লাগছে, আমি তো এখনো ভালো করে ধরে ফেলনি।
এখন আমি সব জায়গায়।
এরা কল দিছে তুমি?